আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত বইটি। তোমরা যারা দাখিলে অথবা মাধ্যমিকে আছো তাদের সপ্তম শ্রেণীর গণিত বইটি তোমরা দেখে নিতে পারো। যে সপ্তম শ্রেণীর গণিত বইটি দুই হাজার এই পঁচিশ সালের যে সপ্তম শ্রেণীর গণিত বইটি হবে, এর মধ্যে কিছু পরিবর্তনও আসবে, যে পরিবর্তনগুলো তোমরা বইটি দেখলেই বুঝতে পারবে এবং যে বিষয়গুলো তোমরা দেখবা সূচিপত্রে থাকবে সে বিষয়ে দেখো। মূলত অমূলদ সংখ্যা থাকবে এবং দ্বিতীয় থাকবে সমানুপাত ও লাভ ক্ষতি, তৃতীয়ত পরিমাণ এবং চতুর্থত বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এবং পঞ্চম হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, ষষ্ঠতে থাকবে বীজগণিতীয় ভগ্নাংশ, সপ্তমে থাকবে সরল সমীকরণ এবং অষ্টম অধ্যায় থাকবে সমান্তরাল সরলরেখা, নবম অধ্যায় হলো ত্রিভুজ এবং দশম অধ্যায় হলো সর্বসমতা ও সদৃশ্যতা, একাদশ অধ্যায় তথ্য উপাত্ত। এই থাকবে তোমাদের সপ্তম শ্রেণীতে গণিত বইটিতে এই সকল অধ্যায়গুলো তোমরা দেখতে পাবে। এর পরবর্তীতে তোমরা যদি ধারাবাহিকভাবে প্রথম অধ্যায় অনুসরণ দেখো তাহলে দেখবে মূলত অমূলত সংখ্যার কিভাবে চিহ্নিত করা হয় এবং বর্গ বর্গমূলের তফাৎগুলো তোমরা দেখতে পারবা ধারাবাহিকভাবে। তো এই যে সপ্তম শ্রেণীর বইটি তোমাদের মাঝে আজকে তুলে ধরেছি, এই বইটি তোমরা কিভাবে সংগ্রহণ করবা? তোমরা যেহেতু এখন স্কুল থেকে বই সম্ভবত এবার স্কুলে জানুয়ারি মাসে যে শেষ বা এই প্রথম উইক অথবা দ্বিতীয় উইক বা একুশ তারিখের বা তিরিশ তারিখ জানুয়ারি মাসের মধ্যেই পাবে। তো এই কয়দিন তোমরা যদি এই বইগুলো দেখতে চাও, সেই বইগুলো যে কোনো শ্রেণীর বই তোমরা সংগ্রহ করতে পারবে। এখানে আমি গণিত বইটি দেখিয়েছি, তোমরা চাইলে অন্যান্য বইগুলো সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে সেই জন্য তোমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে। যেমন আমি ওপেন করলাম গুগল ক্রোম ব্রাউজার। এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে তোমরা গুগল ক্রোম ব্রাউজারের উপরে এখানে অথবা টাইপ করবে এনসিটিবি এনসিটিবি ডট বা ডট গভ ডট বিডি, এই লিঙ্ক এই সার্চ করলে তোমরা এই ধরনের একটা দেখা পাবা, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক এই বোর্ড এনসিটিবি। এখানে ক্লিক করবে। ক্লিক করার পরেই তোমরা তোমাদের বইগুলো শো করবে। এখানে দেখা যায় পাঠ্যপুস্তকে যখন ক্লিক করবে তখন তোমরা দেখতে পারবা এখানে নতুন বছরের পাঠ্যপুস্তক। যেহেতু দুই হাজার চব্বিশ সালের বইগুলো এখনো তোমরা এই পঁচিশ পঁচিশ সালের বইগুলো পেতে জানুয়ারি মাসে লাগবে, সেই জন্য এখন এখানে নতুন পঁচিশ সালের বই পাঠ্যপুস্তক যুক্ত করা হয়নি। তোমরা কি করবে, এখান থেকে সর্বশেষ দুই হাজার শিক্ষা দুই হাজার এই যে আঠারো দুই হাজার আঠারো সালের সকল স্তরের পাঠ্যপুস্তকের তালিকাটা সংগ্রহ করে নেবে অথবা দুই হাজার সতেরো সালে, কারণ এই বইগুলোই তোমাদেরকে পুনরায় মুদ্রণ করে ছাপাই ছাপানো ছাপিয়ে তারপর দেওয়া হবে। তো এখান থেকে তোমরা সপ্তম শ্রেণীর বইটি যদি নিতে চাও তাহলে তোমরা এখানে মাধ্যমিক স্তর থেকে এই যে সপ্তম শ্রেণী, যদি অষ্টম শ্রেণী নিতে চাও তাহলে অষ্টম শ্রেণী, এবং ষষ্ঠ শ্রেণী থাকলে ষষ্ঠ শ্রেণী, নবম শ্রেণী থাকলে নবম শ্রেণী। তুমি যেই শ্রেণীর শিক্ষার্থী হও সেই ক্লাসে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমার বইগুলো দুইটি ভার্সনে দেখাবে, বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন। আর এই পাশে পাঠ্যপুস্তকের নাম চলে আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যদি এখানে ক্লিক করো তাহলে বইটি ওপেন হবে। যেমন আমরা ক্লিক করলাম, ক্লিক করলে বইটি এখানে সরাসরি ওপেন হয়ে যাবে। যেমন নবম শ্রেণী বা দশম শ্রেণীর বাংলা সাহিত্য। এখান থেকে তোমরা এই যে উপরে ডাউনলোড বাটন পাবা, এখানে ক্লিক করলেই বইটি ডাউনলোড হতে থাকবে। এইভাবে তোমরা তোমাদের বইগুলো PDF ফাইলটি ডাউনলোড করে এখন থেকেই পড়াশোনা শুরু করতে পারো। যেহেতু বইটি বইগুলো মুদ্রণ হতে আরও কয়েকদিন সময় লাগবে এবং জানুয়ারি মাসের শেষ উইকে দেখা যায় সবগুলো বই একসাথে পেয়ে যাবে, ততদিন পর্যন্ত PDF ফাইলটি এভাবে সংগ্রহ করে দেখে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার পরীক্ষার্থী বা শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার।